আমার ভাইকে আমি মেয়ে সাজাবো, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আই ভাই, তোকে আমি পিটি পরিয়ে দিচ্ছি। এই তো এই পিটি পরে তত সুন্দর লাগছে, মেয়ে মেয়ে আছে। আমার তো বনু নাই, তাই তোকে আমি বনু সাজাবো, বোন সাজাবো। এই ভাই, তুই এদিকে ধুল না, তুই এত বদমাশি তো না করছিস। না, আমি এই পিটি পরবো না। তুই এই পিটি না পরলে তো মেয়ে মেয়ে আসবেই না। আমি খেলা তৈব, খেলা তৈব। আমি দিদি সব উঠোনে আছে, ওদের আমি ফেলে ফেলে দিব। ইয়ে ইয়ে। আমি তোতে এই তিলি মাতিয়ে দিই, তাহলে তো তোতে পয়সা লাগবে। দিদি, আস্তে মাতাও, আমার তো আস্তে মুতে। আস্তে মাতাও, আস্তে মাতাও। টিপ দাও, টিপ দাও, আমাকে টিপ দাও, টিপ দাও। দাঁড়া, টিপ দিচ্ছি। চিরুনিটা তুলে নে, তারপরে টিপ দিব আমি তোকে। ক্রিমটা ভালোভাবে আদিয়ে এতে দি। আয়, আমি তোকে চিরুনিটা তুলে দি। আরে দিদি, আমার আচ্ছা, তুই আমার ব্যথা করছে, তো আস্তে তুল ই তোলো। তাতে তো চিরুনি করছি। এবার টিপটা দিয়ে দি। আরে দিদি, তুমি আমার কি তো, আমার তো ব্যথা করছে, আমি তো বুঝতেই পারছি না তোর তোটা। টিপটা মাথায় আদিয়ে নে। বন্ধুরা, এবার আমি আমার ভাইকে লিপস্টিক পরাবো, আমি মেকআপ তোলাবো বোনকে। এই নে, অনেক লিপস্টিক দিয়ে দে, তো তো অনেক সুন্দর লাগবে। আমাকে লিপস্টিক দিয়ে দাও, আমাকে লিপস্টিক দিয়ে দাও। দাঁড়া, দিচ্ছি তো আমি, তো নাচবে তো সেই হচ্ছে, হ্যাঁ। বন্ধুরা, এবার আমার ভাইকে চুড়ি পিনিয়ে দিব। এবার মেকআপটা তুলে দিই। দিদি, আমাকে তুমি একটা চিনি দিচ্ছ। এটা হলো মেকআপ। ভালোভাবে মুখটা ফেসে দিই। আমি খেলবো, আমি খেলবো তোমার ঠান্ডা দিয়ে। এখন খেলতে হবে না, একটু পরে খেল। আগে তুলি ধরলে পরে নে।
এবার ওতে হাত দাও ভাই তুমি, আমি তুলি দোলা পিনিয়ে দিই। এ বাবা, তুলি দোলা তো ঢুকছেই না, তত মোটা হয়ে গেছে। দিদি তো আমাকে তুলি পিনাতে পারছে না। দিদি আমাকে তুলি তো পিনাতে পারছে না, তো আমাকে তীরে ধরছে। এই তো এবার তুলি দোলা ধুতে গেছে। আমার ভাইকে আমি মানটিটা পিনাবো। ভাই, মানটিটা পরিয়ে দিই। এদিকে তো ভাই, তোমাকে আমি তুলি মানটিটা পিনিয়ে দিই। আমি মানটিটা পরবো না, আমি মানটিটা পরবো না, আমি মেয়েও থাকবো না, আমি চললাম। এ বাবা, আমার ভাই তো চলে গেল। এবার আমি কি চলি? এ ভাই, আয় না, তোকে আমি বোন সাজাবো। ঠিক আছে, আমি আর আলাম। বন্ধুরা, দেখো আমার ভাইতে কেমন বুনু বুনু আছে।